স্বাগতম বৃশ্চিক রাশি, আপনার জীবনের পাতাগুলো আজ খুলে দিচ্ছি আমি, যেখানে লুকিয়ে আছে গভীর অন্ধকার, ভয়ঙ্কর রহস্য আর সেই শক্তি যা আপনাকে ভেঙে দেবে, আবার গড়ে তুলবে নতুন করে। আপনি কি জানেন বৃশ্চিক রাশির জন্ম থেকেই বহন করে এক অদ্ভুত নিয়তি? আপনার জীবনের আনন্দ কখনো সহজে আসে না, আসে কষ্টের পর। প্রতিটি হাসির পেছনে থাকে অশ্রুর স্রোত, প্রতিটি সাফল্যের পেছনে থাকে ত্যাগ আর যুদ্ধ। আজকের এই আকাশে গ্রহ নক্ষত্রের চলন যেন আপনার মনের অস্থিরতাকে আরও বাড়িয়ে তুলছে। শনি আপনার ধৈর্য পরীক্ষা করছে, মঙ্গল আপনাকে দিচ্ছে যুদ্ধ করার শক্তি, আর রাহুর ছায়া আপনাকে টেনে নিয়ে যাচ্ছে অজানা পথে। কিন্তু মনে রাখবেন, আপনি জন্মেছেন রহস্যের সন্তান হয়ে। আপনাদের ভেতরে আছে অমিত শক্তি, যা অন্ধকারকে আলোয় রূপান্তরিত করতে পারে। হ্যাঁ, আপনি আজ হয়তো ভীষণ কষ্টের মধ্যে আছেন, হয়তো চারপাশে বিশ্বাসঘাতকতা, সম্পর্কের ভাঙন কিংবা অর্থনৈতিক চাপ আপনাকে গ্রাস করছে। কিন্তু এই কষ্টই আপনাকে তৈরি করছে অদম্য, আটুট, অপ্রতিরোধ্য একজন যোদ্ধা হয়ে। গ্রহদের প্রভাব যেমনই হোক না কেন, বৃশ্চিক রাশি কখনো হার মানে না, কারণ আপনাদের হৃদয়ে আছে পুনর্জন্মের রহস্য, বারবার ভেঙে পড়া, আবার নতুন করে দাঁড়িয়ে যাওয়া। তাহলে প্রস্তুত হন, এই যাত্রা সহজ হবে না। সামনে অপেক্ষা করছে পরীক্ষা, বিশ্বাসঘাতকতা, সংগ্রাম, কিন্তু একই সাথে আছে উন্নতি, বিজয় আর আধ্যাত্মিক জাগরণ। চলুন তাহলে ডুবে যাই বৃশ্চিক রাশির অদ্ভুত রহস্যে, যেখানে প্রতিটি গ্রহের ছায়া আপনার জীবনে খুলে দিচ্ছে নতুন অধ্যায়। বৃশ্চিক রাশি, আপনার কর্মজীবন সবসময় নাটকীয় চ্যালেঞ্জ আর রহস্যে ঘেরা। আপনার জন্য সাফল্য কখনো সহজে আসে না, বরং আসে সংগ্রামের মধ্য দিয়ে। এখনকার গ্রহ অবস্থান স্পষ্ট করে দিচ্ছে শনি কর্মক্ষেত্রে আপনার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। হয়তো কাজের জায়গায় আপনি উপেক্ষিত বোধ করছেন, অথবা নিজের যোগ্যতার সঠিক সম্মান পাচ্ছেন না। মাঝে মাঝে মনে হচ্ছে চারপাশের লোকেরা আপনাকে বুঝছে না, এমনকি আপনাকে পেছনে টেনে ধরছে। কিন্তু এখানেই আসল রহস্য। মঙ্গল, যা আপনার অধিপতি গ্রহ, আপনাকে দিচ্ছে ভয়ঙ্কর এক যুদ্ধ শক্তি। এর ফলে যতই বাধা আসুক না কেন, আপনি লড়াই থেকে পিছপা হবেন না, বরং প্রতিটি চ্যালেঞ্জ আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। যারা চাকরিজীবী, আপনাদের জন্য এটা এমন এক সময় যখন ছোট ভুল বড় বিপদ ডেকে আনতে পারে। তাই ধৈর্য ধরে কাজ করুন, তাড়াহুড়ো না করে কৌশলী হয়ে এগোন। সহকর্মীদের সাথে সম্পর্ক কিছুটা তিক্ত হতে পারে, কিন্তু মনে রাখবেন, কূটনীতি ব্যবহার করলে আপনারাই পরিস্থিতি ঘুরিয়ে দিতে পারবেন। যারা ব্যবসায়ী, তাদের জন্য সময়টা কিছুটা জটিল। নতুন বিনিয়োগ বা পার্টনারশিপে ভরসা করার আগে ভেবে নিন দশবার, কারণ রাহুর ছায়া আপনার পেশাগত সিদ্ধান্তে কিছু বিভ্রান্তি আনতে পারে। তবে পুরনো কাজ বা প্রতিষ্ঠিত ব্যবসা ধীরে ধীরে এগুবে এবং বছরের শেষ দিকে অপ্রত্যাশিত লাভও আসতে পারে। যারা নতুন সুযোগ খুঁজছেন তাদের জন্য শনি বলছে দেরি হবে, কিন্তু দেরি মানে অস্বীকার নয়। এই দেরির মধ্যে আপনার ধৈর্য, দক্ষতা এবং আত্মবিশ্বাস তৈরি হচ্ছে। খুব শীঘ্রই আপনি এমন এক সুযোগ পাবেন যা হয়তো আপনার কর্মজীবনকে একেবারে নতুন উচ্চতায় নিয়ে যাবে।
সবচেয়ে বড় বার্তা হলো, কর্মক্ষেত্রে আপনাদের জন্য এই সময়টা হলো পরীক্ষার সময়। যারা ধৈর্য হারাবে তারা ভেঙে পড়বে, আর যারা লড়াই চালিয়ে যাবে তারাই পাবে এমন এক জয় যেটা সবাইকে অবাক করে দেবে। বৃশ্চিক রাশি, আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আপনার মানসিক শক্তি। কিন্তু দুঃখের বিষয় হলো, এই সময়ে গ্রহ নক্ষত্রের অবস্থান আপনার মানসিক ও শারীরিক শক্তিকে বারবার চ্যালেঞ্জ করছে। এখন শনি আপনাকে মানসিকভাবে ক্লান্ত করে তুলছে, ছোট ছোট বিষয়েও আপনাকে বিরক্ত করছে, আর রাহুর ছায়া আপনাকে বারবার অকারণ ভয়ের সৃষ্টি করছে। এর ফলে ঘুম কমে যাওয়া, মনের অস্থিরতা, এমনকি উদ্বেগ বেড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। পেট, হজমতন্ত্র এবং প্রজননতন্ত্র সংক্রান্ত সমস্যার প্রতি আপনাকে সতর্ক থাকতে হবে। অনিয়মিত খাবার, অতিরিক্ত ঝাল তেল খেলে অম্বল, গ্যাস বা হজমের সমস্যা তৈরি হতে পারে। যারা আগে থেকেই শারীরিক অসুখে ভুগছেন তাদের নিয়মিত চিকিৎসকের পরামর্শ মেনে চলা অত্যন্ত জরুরি। মঙ্গল আপনার রাশিপতি হয়, আপনার মধ্যে এক ধরনের অতিরিক্ত শক্তি আছে। এই শক্তি যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে শারীরিকভাবে অনেকটাই সুস্থ থাকবেন। কিন্তু রাগ, অস্থিরতা আর চাপ যদি বেড়ে যায় তাহলে মাথা ব্যথা, উচ্চ রক্তচাপ কিংবা ঘাড় কাঁধে টান দেখা দিতে পারে। নিয়মিত মেডিটেশন ও যোগাভ্যাস করলে মানসিক শান্তি পাবেন। গভীর নিঃশ্বাসের চর্চা এবং পর্যাপ্ত ঘুম আপনার জন্য সবচেয়ে বড় ওষুধ। অপ্রয়োজনীয় রাগ, ঝগড়া এবং চাপ থেকে নিজেকে দূরে রাখুন। অতএব আমরা বলতে পারি, স্বাস্থ্য নিয়ে বৃশ্চিক রাশির জাতকদের এখন খুব বেশি সচেতন থাকতে হবে। আপনারা যত মানসিক শান্তি বজায় রাখতে পারবেন ততই শরীর ভালো থাকবে, কারণ আপনার শরীর ও মন দুটোই একে অপরের সঙ্গে গভীরভাবে যুক্ত। বৃশ্চিক রাশি, অর্থ আপনাদের জীবনে কখনোই সহজে আসে না। আপনাদের অর্থভাগ্য সবসময় রহস্যময়। হঠাৎ পাওয়া, হঠাৎ হারানো, আবার হঠাৎ হারিয়ে ফেলা জিনিসও আশ্চর্যভাবে ফিরে আসতে পারে। এটাই বৃশ্চিক রাশির বিশেষ বৈশিষ্ট্য। শনি এখন আপনার সম্পদের জায়গায় ধীরে ধীরে প্রভাব বিস্তার করছে। অর্থের আগমন হচ্ছে, কিন্তু সেটা স্থায়ী হচ্ছে না। অনেক সময় খরচ বেড়ে যাচ্ছে, যা আপনার হাতে টাকার ঘাটতি তৈরি করছে। রাহু অর্থ সংক্রান্ত বিভ্রান্তি বাড়াতে পারে। ভুল সিদ্ধান্ত, অকারণ বিনিয়োগ কিংবা অন্য কারোর কথায় প্রভাবিত হয়ে টাকা খরচ করলে পরে আফসোস করতে হবে। তবে বৃহস্পতি আপনার ভাগ্যের ঘরে শুভদৃষ্টি রাখছে, তাই যতই চাপ আসুক শেষ মুহূর্তে আপনি এমন একটি উৎস থেকে অর্থ পাবেন যেটি আপনার সমস্যার সমাধান করবে। চাকরিজীবীরা হয়তো মনে করছেন আপনার কাজের তুলনায় বেতন বা ইনকাম কম, এই অসন্তোষ কিছুদিন চলবে। তবে বছরের শেষের দিকে বেতন বৃদ্ধি, বোনাস অথবা নতুন কোনো আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা প্রবল। ব্যবসায়ীদের জন্য সময়টা মিশ্র। হঠাৎ বড় বিনিয়োগ করার চেষ্টা করবেন না। নতুন কোনো পার্টনারশিপ বা লোন নেওয়ার আগে সাবধানে চিন্তা করুন। পুরনো ব্যবসা বা পরিচিত জায়গায় বিনিয়োগ করলে লাভ আসবে, তবে কালোবাজার, শর্টকাট বা অধৈর্য পথে গেলে ক্ষতির সম্ভাবনা রয়েছে। এই সময় হঠাৎ করে ঋণের চাপ বাড়তে পারে, পুরনো ধার শোধ করতে হবে, আর অপ্রয়োজনীয় খরচও বেড়ে যেতে পারে। বিশেষ করে পরিবার বা ঘরের খরচ আপনাকে চিন্তায় ফেলতে পারে। তাই এখনই খরচের ক্ষেত্রে তালিকা বানিয়ে চলা জরুরি। বিদেশ থেকে অর্থপ্রাপ্তির যোগ আছে। অনলাইনে কাজ, ফ্রিল্যান্সিং বা অতিরিক্ত কোনো আয়ের উৎস আপনার কাছে খুলে যেতে পারে। পরিবারের কারোর সহায়তায় নতুন অর্থ আসতে পারে। সার কথা হলো, অর্থভাগ্যে ওঠানামা থাকবে। কখনো প্রচুর টাকা, কখনো আবার টাকা টানাটানি।
কিন্তু আপনার কৌশলী মন আর ধৈর্য আপনাকে সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে সাহায্য করবে। মনে রাখবেন, অর্থ আসবে, যাবে, আবার আসবে, কিন্তু সঞ্চয়ের অভ্যাসই আপনাকে নিরাপত্তা দেবে। বৃশ্চিক রাশি, আপনার প্রেম ও সম্পর্কের জগতে সবসময় গভীর, রহস্যময় এবং আবেগপ্রবণ। আপনি যাকে ভালোবাসেন তাকে হৃদয় দিয়ে ভালোবাসেন, কিন্তু একই সাথে আপনার মধ্যে থাকে তীব্র অধিকারবোধ, সন্দেহ আর ঈর্ষা। এই সময়ের গ্রহ নক্ষত্র আপনার সম্পর্কগুলোতে এক অদ্ভুত নাটকীয়তা আনতে চলেছে। রাহুর প্রভাব আপনার প্রেমের ঘরে এখন বিভ্রান্তি তৈরি করছে। প্রিয়জনের কথায় ভুল বোঝাবুঝি, অযথা সন্দেহ অথবা যোগাযোগে ভাঙন আসতে পারে। তাই এই সময় রাগ বা হটকরিতা থেকে দূরে থাকাই উত্তম। যারা প্রেমে আছেন তারা হয়তো হঠাৎ প্রিয়জনের মনোভাব বুঝতে পারছেন না। অনেকের প্রেমের লুকানো রহস্য প্রকাশ পেতে পারে। যারা সিঙ্গেল তাদের জীবনে নতুন কারোর প্রবেশের সম্ভাবনা আছে, তবে সম্পর্কটা স্থায়ী হবে কিনা তা নির্ভর করছে আপনার ধৈর্য ও বিশ্বাসের ওপর। বিবাহিত বৃশ্চিক রাশিদের জন্য সময়টা কিছুটা পরীক্ষামূলক। ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তি বা তর্ক হতে পারে। আপনার রাগ নিয়ন্ত্রণ না করতে পারলে সম্পর্কের ওপর চাপ বাড়বে। তবে সঙ্গীকে সময় দেওয়া, খোলাখুলি কথা বলা এবং ধৈর্য ধরে চলা, এটাই আপনার সম্পর্ককে টিকিয়ে রাখবে। বছরের শেষার্ধে সঙ্গীর কাছে কিছু নতুন সমর্থন বা সুখবর আসতে পারে, যা সম্পর্ককে আরও দৃঢ় করে তুলবে। পরিবারে কারো স্বাস্থ্যের সমস্যা বা দায়িত্ব আপনার কাঁধে এসে পড়তে পারে। ভাই বোনের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, তবে সময়ের সাথে তা মিটে যাবে। সন্তানদের জন্য সময়টা মিশ্র। পড়াশোনা বা স্বাস্থ্যের ওঠানামা হতে পারে, তাই তাদের প্রতি নজর দিন। ঘরোয়া পরিবেশে শান্তি বজায় রাখতে আপনারই ভূমিকা সবচেয়ে বেশি। আপনি যদি রাগ বা জেদ নিয়ন্ত্রণ করতে পারেন, তবে পরিবারে আবার আনন্দ ফিরবে। বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীদের জন্য সময়টা হচ্ছে সংগ্রামের মধ্য দিয়ে উন্নতির সময়। আপনাদের মনের ভেতর প্রচণ্ড জেদ আছে, সেটা যদি পড়াশোনায় কাজে লাগাতে পারেন তাহলে অসাধারণ সাফল্য সম্ভব। কিন্তু সেই জেদকে যদি অলসতা বা অস্থিরতায় নষ্ট করেন, তবে ফলাফল হতাশাজনক হতে পারে। শনি আপনার ধৈর্য পরীক্ষা করছে, ফলে পড়াশোনায় মনোযোগ ধরে রাখা কঠিন হতে পারে। রাহু বিভ্রান্তি আনছে। মোবাইল, সোশ্যাল মিডিয়া কিংবা বাইরের অন্য কিছুর প্রতি আকর্ষণ বেড়ে যায়, পড়াশোনায় বিঘ্ন ঘটতে পারে। তবে বৃহস্পতি আপনাকে জ্ঞান ও অধ্যয়ন শক্তিতে আশীর্বাদ দিচ্ছে। তাই আপনি যদি সঠিকভাবে সময় ব্যবহার করতে পারেন, তাহলে এই সময়ে বড় সাফল্যের সুযোগ তৈরি হবে। স্কুল ও কলেজের ছাত্রছাত্রীদের জন্য আপনাদের পড়াশোনায় ধারাবাহিকতা বজায় রাখা জরুরি। হঠাৎ পরীক্ষার সময় পড়াশোনা শুরু করলে কাজ হবে না। শিক্ষক বা গাইডের সাহায্য নিলে অনেক বিষয় সহজ হয়ে যাবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবে তাদের জন্য সময়টা চাপযুক্ত। একদিকে মানসিক অস্থিরতা, অন্যদিকে অতিরিক্ত দুশ্চিন্তা। তবে নিয়মিত পড়াশোনা ও সময়ের সঠিক ব্যবহার করলে আপনার জয় হবে। বিশেষত বছরের শেষ দিকে সফলতার সম্ভাবনা প্রবল। যারা বিদেশে পড়াশোনার স্বপ্ন দেখছেন তাদের জন্য বৃহস্পতির প্রভাব ইতিবাচক। কিছু বাধা আসবে, কিন্তু দৃঢ় সংকল্প থাকলে সেই বাধা পেরোনো সম্ভব। অতএব বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীদের জন্য এই সময়টা একেবারেই নিজেকে প্রমাণ করার সময়। কষ্ট হবে, চাপ আসবে, মন ভেঙে যাবে, কিন্তু যারা হাল ছাড়বেন না তারাই আসল বিজয়ী হবে।
বৃশ্চিক রাশি, আপনার জীবনকে যদি একটি শব্দে ব্যাখ্যা করা যায় তবে সেটা হলো রূপান্তর। আপনারা ভেঙে পড়েন, আবার নতুন করে উঠে দাঁড়ান। আপনাদের কষ্ট যত গভীর হয় ততই আপনারা শক্তিশালী হয়ে ওঠেন। এই সময়ের গ্রহ নক্ষত্র আপনাদের জীবনে অস্থিরতা, ব্যথা, বিশ্বাসঘাতকতা আর চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। কিন্তু মনে রাখবেন, বৃশ্চিক কখনো হেরে যায় না। আপনার কষ্ট আপনাকে ভাঙতে আসেনি, বরং আপনাকে তৈরি করতে এসেছে। আপনার অশ্রু আগামীকালের বিজয়ের ভিত্তি। আজকের পরীক্ষা আগামী দিনের সাফল্যের চাবিকাঠি। তাই ভয় পাবেন না। আপনি যদি নিজের ভেতরের অন্ধকারকে জয় করতে পারেন তবে বাইরের কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। এই ছিল আজকের এই রাশিফল বিশ্লেষণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রাশিফলের আপডেট পেতে। দেখা হচ্ছে পরবর্তী রাশিফল নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।